আজকে যমুনা নদীর বাঘার আসছে। কয় কেজি বাঘার ভাই?
4 কেজির একটু বেশি আছে,
বেশি বড় না, ছোট বাঘার। যমুনার কত করে কেজি বিক্রি হবে?
1000 টাকা কেজি হলে বিক্রি করা যাবে।
ছোট বাঘারই 1000 ভাই।
মাছ তো যে যমুনা, এটা তো ভৈরব, এটা না
বাঘার মাছ বিক্রি হবে 1000 টাকা কেজি, প্রায় 5 কেজির মতো ওজন আছে। আর পাইলা
তাইলে হস্তা 600 টাকা কেজি।
600 টাকা। দাদা ট্যাংরা কত?
130 টাকা,
কত?
130 টাকা পোয়া, 520, এটা 600 টাকা।
130 টাকা তাজা ট্যাংরা।
হ্যাঁ,
বাটা কত?
এটা 150, এটা 200,
এটা 150। বাটা মাছের 200 টাকা কেজি।
আর ছোটটা আবার 150 টাকা, 80 টাকা রাখবে।
80 রাখা যাবে।
এবারে আছে।
1 কেজি দেন। সকালবেলাতে আসলাম বাজারে মাছ কেনার জন্য। মাছ কিনলাম, বাটা মাছ। এরপরে আর কিছু সবজি কিনতে হবে।
কি রে বাবু, ফোন দিতে ইউটিউব দিয়ে সবই তুলতে যায়, যাবেই না।
আসো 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 আসো। বাজার থেকে ছোট মাছ কিনছি, আর সেই মাছ এখন জমির টাটকা ডাটা দিয়ে রান্না করে দিবে। তো ডাটা নেওয়ার জন্য আমরা চলে আসলাম জমিতে। টাটকা ডাটা,
খুব সুন্দর ডাটা,
একদম টাটকা ডাটা।
তোমরা যে পাশে সেদিকে বললো যে পাশে
সকালবেলা বাজার থেকে ছোট বাটা মাছ এনেছি দুপুরের জন্য, আর জমি থেকে ডাটা তুলে নিয়ে আসলাম। ডাটা দিয়ে ছোট মাছ রান্না করা হবে। আর সেই সাথে এই যে বাড়ির পাশে একজন ব্রয়লার মুরগি মানে ছেড়ে লালন পালন করেছে, মানে দেশি খাবার দিয়ে ছেড়ে পালন করা তো বেশ স্বাস্থ্যসম্মতই হবে। এটাও আজকে দুপুরের জন্য আমরা নিয়ে আসছি, রান্না করব। দুপুরে আজকে আমাদের জন্য রান্না হচ্ছে বাটা মাছ ডাটা দিয়ে, আর সেই সাথে ব্রয়লার মুরগি। মজাদার খাবার রান্না করে দিবে বৈশাখ মাসের এই দুপুরবেলা।
কারণ নাইও মনে হচ্ছে যে কোটি কোটি টাকা ঘরের মধ্যে।
আমার মনে হয় না।
পিছনের আমার এই জমিতে মাত্র ধানের শীষ আসা শুরু হয়েছে, আর ওই পাশের কিছু জমিতে ধান ইতিমধ্যে পেকে গেছে, 4-5 দিন পরেই কাটা যাবে। চলুন সেই ক্ষেত্রে একটু দেখে আসি। ধানের ক্ষেতের আল দিয়ে যাচ্ছে, কাঁচা পাকা ধান এপাশে, এ পাশের জমিতে কাঁচা কাঁচা এখনো। পিছনের এই জমিতে দেখতে পাচ্ছেন ধান পরিপূর্ণভাবে পেকে গেছে, সোনালি রঙে পুরো জমি ছেয়ে গেছে, আর অল্প দিনেই কাটা যাবে ইনশাল্লাহ। ধানের জমিতে সেচ দেওয়া হচ্ছে। এই পাশের এই কুড়ে ঘরটাই হচ্ছে সেচের মেশিন ঘর। এখান থেকে আশেপাশের সব জমিতে সেচ দেওয়া হয়। এখানে একটা ধুন্দলের গাছে জানলা দেওয়া হয়েছে, বেশ কিছু ধুন্দলও ধরেছে।
শরীর দিকে বড় হবি আর গা শক্ত রাখবি, সাপোর্টে পড়বি না।
আর এটা হলো পটল গাছের জানলা, কিছু পটলও ধরেছে জানলাতে। মাথার উপর বৈশাখের তপ্ত রোদ, প্রচণ্ড গরম, জমিতে আর ঘোরাঘুরি করা যাচ্ছে না, গরমে ঘেমে চুপসে যাওয়ার মতো অবস্থা। জমিগুলো দেখতে আসছিলাম, জমি দেখলাম, জমির ধান দেখলাম, আশেপাশে যারা ভাই ব্রাদার কৃষিকাজ করছেন তাদের সাথেও কথা বললাম, তাদের কৃষি জমিগুলো দেখলাম, কি কি চাষাবাদ করেছে, সেগুলো ফলন কেমন হয়েছে সেটাও দেখলাম। এখন বাসায় ফিরে যাই, দেখি রান্না কত দূর হলো।
আবার নোংরা হয়ে গেছে।
ভীষণ হয়েছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ আর রসুন বাটা, একটা টমেটো দিয়ে দিলাম। মাছ কষায় নিব।
হ্যাঁ,
টাটকা ডাটা, টাটকা মাছ, মজা লাগে। দেখছো, একটা মাছও ভাঙবে না। ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিলাম।
মাছের তরকারি রান্না হয়ে গেছে, টাটকা ডাটা দিয়ে রান্না হয়েছে। এরপরে রান্না হবে
মুরগির মাংস।
মুরগীর মাংস। তাড়াতাড়ি রান্না করো, ক্ষুধা লেগে গেল তো।
তেল দিয়ে দিলাম, আস্ত জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা।
মাছ দিয়ে ডাটা প্রথম তরকারি রান্না শেষ, এখন দ্বিতীয় তরকারি রান্না হচ্ছে মুরগির মাংস। কিন্তু এদিকে ক্ষুধায় অবস্থা খারাপ, পেটের ভিতর চোঁ চোঁ করতেছে। মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে রান্না করার জন্য। এখন মশলায় কষিয়ে নেওয়া হচ্ছে।
জিরা ভাজা দিলেই হয়ে যাবে।
জিরা ভাজা আর হলো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
নামানোর আগ মুহূর্তে একটু জিরা আর স্পাইসি গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো, যাতে তরকারির একটা সুগন্ধ ছড়িয়ে যায়।
হ্যাঁ দিলাম। বললো যে ওগুলো প্যাকেট শেষ,
সেরাম দেখা যাচ্ছে, টকটকে কালার।
একেবারে টকটকে কালার, সেই সুন্দর টমেটো, আস্তে আস্তে রসুনের কোয়া দিছি।
আচ্ছা
দুই কড়াইয়ে দুই তরকারি।
হ্যাঁ, এখানে হলো মুরগির মাংস, আর আগে রান্না করা হয়েছে মাছ। দুপুরের রান্না হয়ে গেছে, সুস্বাদু সব মজাদার খাবার, মুরগির মাংস, বাটা মাছ, ভাত। ইতিমধ্যে তো আর তারিন কিন্তু পুকুর থেকে গোসল করে চলে আসছে। সাঁতার জানো? শিখেছো? তাড়াতাড়ি শিখে নিও। আমরা এখন ভাত খেতে বসবো। তো আনাও, ওদের স্কুল ছুটি, আমরা গ্রামের বাড়িতে আসলাম। আজকে খামার বাড়িতে থাকবো সারাদিন। এখানেই রান্নাবাড়ি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, বেশ একটা আনন্দময় সময় আমরা কাটাচ্ছি গ্রামের বাড়িতে। মাছ খাবা? ডাটা দিয়ে সুস্বাদু মাছ নাও।
ঝোল দাও।
বিসমিল্লাহ। এ হলো জমির টাটকা ডাটা, নরম তুলতুলে আর একদম সবুজ সবুজ হয়ে আছে রান্নার পরেও। ওয়াও, মাখনের মতো নরম নরম তুলতুলে, ভেতরে কোনো আঁশ নাই, খুবই সুস্বাদু। ডাটাটা খেতে সেই মজা লাগতেছে। কচি ডাটা তো জমি থেকে তুলে নিয়ে এসেই রান্না করা হয়েছে তাজা মাছ দিয়ে। দারুণ মজা, দারুণ। মাছটা বেশ নরম তুলতুলে।
ভাজা হয় নাই যে।
ভাজলে অবশ্য এত নরম থাকতো না, একটু শক্ত শক্ত হয়ে যেত। বাটা মাছ খেতে খুবই মজাদার, তবে একটু বেছে খেতে হবে, কিছু চিকন চিকন ছোট ছোট কাটা আছে। দারুণ মজাদার। তবে মাছের চাইতে আজকে আমার কাছে ডাটাটাই বেশি মজা লাগতেছে। ডাটাটা এক কথায় অসাধারণ, ভীষণ সুস্বাদু। টমেটো দিয়েছে তরকারিতে, যার জন্য স্বাদটা আরো বেড়ে গেছে।
বড় বড় রসুন দিয়ে মাখা মাখা করে রান্না হয়েছে মুরগির মাংস। কালারটা তো ভীষণ চমৎকার দেখা যাচ্ছে। বা টেস্ট করে দেখি। মাংসটা কিন্তু ব্রয়লারের মাংসের মতো একদম নরম না, একটু শক্ত হয়েছে, খেতেও মজাদার হয়েছে। গোটা গোটা রসুন দিয়ে মাংস রান্না, মুরগির মাংসটাও সুস্বাদু হয়েছে। গ্রামীণ জীবন, সুস্বাদু সব টাটকা খাবার, আহ বিন্দাস লাইফ। দারুণ দারুণ মজাদার মজাদার খাবার রান্না করে দিয়েছিল আজকে দুপুরবেলা আমাদের, আমরা মজা করে খেলাম। আকাশ কিন্তু আস্তে আস্তে কালো হয়ে আসতেছে, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। তাড়াতাড়ি খাও। খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। তোমাদের খাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম। গ্রামের বাড়িতে এসেছি, মজাদার মজাদার সুস্বাদু সব খাবার রান্না করে দিল, গ্রামীণ বাঙালি রান্না। জমি থেকে টাটকা সবজি এনেছিলাম, বাজার থেকে মাছ এনেছিলাম, সেই সাথে পাশের বাড়িতে একজন মুরগি লালন পালন করেছে, সেখান থেকে মুরগি এনে রান্না করে দুপুরের খাওয়া দাওয়া করলাম। দুর্দান্ত হয়েছে আজকের খাওয়া দাওয়া, মজাদার ও সুস্বাদু ছিল আজকের সব কয়টি খাবারই। তো আমরা বেশ মজা করে খাওয়া দাওয়া করলাম। তো আতাহারিন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়েছি। তো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে গ্রামীণ কোনো রান্না আয়োজন নিয়ে অথবা শহরে কোনো আধুনিক খাবারের রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুড ভিলেজ চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।